সকালে ঘুম থেকে উঠেই দেখি ভাইয়া জলপাই পাড়তে গেছে আর সাথে গিয়েছে পিচ্চি বাচ্চারা জলপাই কুড়াতে। আমিও চলে গেলাম জলপাই কুড়াতে, যেয়ে দেখি বিশাল একটা ডাল ভেঙে পড়েছে।
তো সবাই মিলে জলপাইগুলো কুড়িয়ে বাসায় নিয়ে আসছি। এখানে প্রায় দশ থেকে পনেরো কেজি জলপাই হয়েছিল। আর ভাবলাম যে জলপাইগুলো টাটকা টাটকা আচার দিয়ে ফেলি। Hello everyone, welcome back to my page Anabia Vlogz. This is me আনাবিয়ার আম্মু। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেলে ডুবা জলপাইয়ের আচার। এই আচারটা আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম যে প্রথমে এই আচারটাই করে ফেলি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি প্রায় এক কেজি মতো জলপাই এভাবে কেচে নিয়েছি। আর তারপরে জলপাইটা একদম হালকা করে সেদ্ধ করে নিয়েছি আর তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। এখন বানিয়ে নেব আচারের মেইন মশলাটা। তার জন্য এখানে নিয়েছি আটটা শুকনা মরিচ, দুই চা চামচ মৌরি অর্থাৎ মিষ্টি জিরা, চার চা চামচ ধনিয়া, দুই চা চামচ পাঁচফোড়ন, চারটা দারচিনি, চারটা সাদা এলাচ। আর এখানে আছে হচ্ছে সরিষা বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ আর দুইটা রসুনের কোয়া সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই সকল মশলাগুলো আমি ভালো মতো টেলে নেব, অর্থাৎ ভেজে নিব। এই তো মশলাগুলো ভাজা হয়ে গেলে এখন আমি পাটাতে বেটে গুঁড়া করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও বাটতে পারেন, কোনো সমস্যা নেই। তো কড়াইটা ভালো মতো গরম করে নিয়েছি। আর এখানে আমি হাফ কেজির উপরে তেল ইউজ করেছি, এক কেজির একটু কম। তো এই তেলটা এখন ভালো মতো গরম করে নিতে হবে। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পাঁচ ফোড়ন। আর তারপরে এখানে বেটে রাখা মশলাগুলো দিব, সরিষা বাটা, আদা বাটা আর রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মশলাগুলোকে সামান্য পরিমাণে গরম করে নিতে হবে, বেশিক্ষণ গরম করা যাবে না, এতে করে মশলাগুলো পুড়ে যাবে আর আচারটা তেতো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এখন তেলগুলো ফেনা ওঠা শুরু করেছে। এর মাঝে দিয়ে দিতে হবে আস্ত জলপাইগুলো। জলপাইগুলো দেওয়ার পরে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে জলপাইগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এতে করে আচারটা কিন্তু তেতো লাগবে। মিডিয়াম আঁচে প্রায় পাঁচ মিনিটের মতো এটা নাড়তে হবে। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে এক চা চামচ গুঁড়া মরিচ, এক চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। যে যতটুকু খায় সেই অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। আর তারপরে আবারও দুই মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা মিশিয়ে নিতে পারবেন। আপনারা কম খেলে আরও কম ইউজ করতে হবে, তবে খেয়াল রাখতে হবে চিনিটা কিন্তু একদম পরে দিতে হবে, না হলে চিনিটা পুরা লেগে যেতে পারে। এখন এখানে দিয়ে দিতে হবে সেই ভেজে রাখা মশলাটা। অর্ধেকটা দিয়ে আবারও পাঁচ মিনিট হালকা করে নেড়ে নিতে হবে। আর নামানোর আগ দিয়ে বাকি অর্ধেক উপর দিয়ে ছিটিয়ে হালকা করে মিশিয়ে আচারটা নামিয়ে ফেলতে হবে। আর তারপরে ঠান্ডা হলে আপনি কাচের বয়মে সংরক্ষণ করতে পারবেন, এতে করে আচারটা সারা বছরই ভালো থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।